Shulie Kitchen House সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওতে চলে এসেছি আপনাদের কাছে। চলে এসেছি অশোকনগরে। অশোকনগরে আমরা মূলত পাহাড়ি এলাকাতেই কমলালেবুর বাগান দেখতে পাই, কিন্তু সমতলে কমলালেবুর বাগান এটা আমাদের কাছে একটা আশ্চর্যজনক জিনিস।
ওই যে কাছে গিয়ে তোলো।
তো আমরা অশোকনগরে চলে এসেছি কমলালেবু দেখতে। চলুন আমরাও দেখবো, আপনাদেরও দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যার বাগান ওনাকে পেয়ে গেছি, ওনার সাথে একটু কথা বলবো, আর আপনারা শুনুন ওনার মুখ থেকে। আপনি এখানে একটু সাইডে দাঁড়ান লেবুর কাছে, দিয়ে বলুন কিভাবে এটা শুরু করলেন।
হুম এটা ধরুন আজকে দশ বারো বছরের চাষ করছি আমি এই জমিটা।
দশ বারো
বিভিন্ন জমি আমি আজকে প্রায় আট দশ বিঘা জমি নিয়ে আমি চাষ করছি। ফার্স্টে আমি বাড়ি ওয়ান মালটা চাষ করি, তারপরে আমি যখন সাকসেসফুল হই, বাড়ি ওয়ান মালটাটা খারাপ না, কিন্তু ওটা হচ্ছে আপনার সেপ্টেম্বর পর্যন্ত রসটা ড্রাই হয়ে যায় সেপ্টেম্বরের পরে। তারপরে আবার মুসম্বির থেকে আমি গেলাম কমলা লেবুতে। কমলা লেবু দেখলাম বিভিন্ন প্রজাতির কমলা লেবু নিয়ে আসলাম, যে আমাদের সমতল ভূমিতে সুন্দর হচ্ছে। বিভিন্ন জিনিস যেমন পাঞ্জাব কিন্নু আছে, টি টু থাইল্যান্ডের একটা অরেঞ্জ আছে, আপনার পাকিস্তানি অরেঞ্জ আছে, দার্জিলিং জায়েন্ট আছে, বিভিন্ন প্রজাতি আমার কাছে এ গ্রেড সমতল ভূমিতে হচ্ছে আপনাদের।
অনেক ধন্যবাদ আমাদের এটা বলার জন্য, এবং আমরা জানতে পারলাম। তো অনেক ধন্যবাদ। আপনার বাগান দেখতে আমরা কলকাতা থেকে ছুটে চলে এসেছি, যেহেতু আমরা ইউটিউব ইউটিউবের মাধ্যমেই দেখেছি, তাই আমরা ছুটে চলে এসেছেন।
আচ্ছা, হুম, আপনারা ভালো থাকবেন। আপনারা
হচ্ছে লেবু, এটা মুসাম্বি মনে হচ্ছে, মুসাম্বি না কমলা আমি বুঝতে পারছি না, কিন্তু এত সৌভাগ্য আমাদের।
এটা আর মোটামুটি মনে হচ্ছে কোনো সাইজ ভালো হয়েছে। ওই সামনে একটু কম করে
দুধারে দেখুন কমলা লেবু ধরে আছে, ও ভাবা যায়।
এই তো
দেখুন কিভাবে লেবু ধরে আছে, দেখুন
চারা কি বিক্রি সব বিক্রি। কেমন দাম? দুশো টাকা রেঞ্জ। এটা ভালো, এটা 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 হচ্ছে সাত গুড়ি।
এই যে লেবু ধরে আছে,
যত টব আছে টবে হবে, প্রত্যেকটা টবে হবে।
বসেছে। ওলে বাবালে বাবালে, কি কি গাছে উঠবে নাকি? কি চাই?
দেখো এখানে দেখো একটা আছে কিনা।
গাছে হাত দেওয়া যাবে না, কারণ পাতাগুলোর মধ্যে কি থাকবে নোংরা টোংরা।
আরে দাদা,
হুম
সব লোক উপর দিয়েও লোকের চিৎকার হবে, কি বলবো আর।
হুম,
এই জন্য থাকে না কোনো লোক, থাকবেটা কি করে? লোকে দেখে একটু ভালো লাগবে সেটা তো লোক।
তুই দিলি।
লেবু ধরে আছে, লেবু ধরে আছে।
গৌরী ওইদিকে খেয়াল রাখ।
মামা তুমি ঘুরো না মামা, সামনের দিকটা থাকো।
এখান থেকে
কোন সামনে?
এইখানটায় দাঁড়িয়ে থাকো যেন সামনে থেকেও লেবু না ছেড়ে। ও তো পারছে ওই সবাইকে দেওয়ার জন্য।
এই একটা পড়ে আছে।
না, পোড়া জিনিস ঠিক আছে।
না না না, খেতে টেস্ট করার জন্য আমার ছেলে না তো।
নিচে লেবু সব পেরে গেছে।
চল।
হ্যাঁ, নিয়ে নিচ থেকে তোলো। হয়ে গেলে এদিকে
দেয় লেবু কি দেয়?
এসছে।
এগুলো কিন্তু ছোট ছোট।
হুম।
কোথায় সে?
ওই তো।
আরে এইদিকে।
গাছটা অনেক আছে।
মিষ্টি।
কই লেবু কে দিচ্ছে? লেবু দিচ্ছে নাকি?
পারছি না।